রাখো, এখানে রাখো। ভাই এমনিতেই পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি করি, কিন্তু আপনি পরিচিত মানুষ, আপনিও এসব বেচা কিনা করেন, এই জন্য আপনার দশ টাকা বেশি দিছি, ষাট টাকা করে কেজি ধরছি, তাতে আপনার এক হাজার টাকা হয়। এনেন ধরেন।
ভাই তাহলে না আমার বেতনটাও দিয়েই দেন।
ও কয় টাকা জানো?
ভাই পাঁচ হাজার টাকা করে দিতে চাইছিলেন, তাহলে দুই মাসে দশ হাজার টাকা হবে।
আচ্ছা দাঁড়া, এই নে দশ আর এই নে হাজার, কত হলো?
ভাই এ কয় টাকা দিলেন?
দশ আর হাজার, পাইছিস তো দশ হাজার।
ভাই এ আবার কিরকমই আর কি করছেন?
আরে আর কি করবো কে, দশ হাজার পাইছিস নাকি দেখ।
আপনি আমার পুরো দশ হাজার টাকা দেবেন, আর এখানে তো এক হাজার দশ টাকা আছে।
তোর সাথে কি আমার খাতা কলমে কোনো চুক্তি হয়েছিল? যেই কয় টাকা দিছি ভালোভাবে রেখে দে, না হলে কিন্তু এই কয় টাকাও কাড়ে নেবো নে।
ভাই এরকম কাজ আমার সাথে করেন না, আমার ঘর ভাড়া বাকি রয়েছে আর বাড়ির বাজার সদাই করতে হবে।
কি রবিউল ভাই, গরিব মানুষের সাথে কি ধরনের আর কি করছেন? আল্লাহ রাসুল বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার বেতনের টাকা দিয়ে দেওয়া উচিত। ও টাকাটা দিয়ে দেন।
আরে ফারুক ভাই, আপনার কোনো ধারণাই নেই ও কত বড় কামচোর, একটা কাজও ঠিক মতো করে না, আবার বেতন চাওয়ার সময় আবার আগে আগে। ঠিক আছে ভাইয়ের সামনে অপমানই করলে তো। আয় দোকানে আয়, তোর আমি দেখছি।
ভাই বিশ্বাস করেন আমি খুব মেহনতের সাথে কাজ করি, এমনকি একদিনের জন্য ছুটিও নিইনি।
ভাই সবই বুঝতে পারছি ভাই, কে সত্য কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে। ও তোর হকের টাকা মেরে দিল না, আল্লাহ তাআলা ওর কাছ থেকে দ্বিগুণ আদায় করে নেবে। ধৈর্য ধর। আর শোন, তোর যদি কাজের দরকার হয় তুই এখানে চলে আসবি, কিন্তু ওর মতো মানুষের কাছে তুই আর কাজে যাস নে।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই একবেলা পরে চলে আসিস।
ফারুক ভাই, ভাই শুনলাম আপনি নাকি মোটরসাইকেল বিক্রি করবেন,
হ্যাঁ ভাই, মোটর সাইকেল পেয়ে আসবো। তা আপনি কোনটা শুনলেন? ও আচ্ছা আচ্ছা, আপনার ওখানে কাজ করতে ওই ছেলের কাছে আমি বলেছিলাম, ওর কাছ থেকে মনে হয় শুনেছেন না?
এটি নাকি?
হ্যাঁ রে, এ গত বছরে কিনেছি, দেখেন ওই রকমই আছে।
কয় টাকায় বেচবেন?
বেশি না, আপনি কাছের মানুষ, আপনার জন্য ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকায়?
হ্যাঁ আপনি এক কাজ করেন, বিশ হাজার টাকা অ্যাডভান্স দেন, আর আপাতত গাড়িটা নিয়ে যান, পরে শোধ করে নেন।
কি বলেন ভাই, আমি তো অ্যাডভান্স তিরিশ হাজার টাকা নিয়ে আসি আপনার দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা,
এই নেন ধরেন,
বাহ, সব কটা দেখছি নতুন নোট যে।
তাড়াতাড়ি চাবিটা দেন, আমি গাড়িটা নিয়ে চলে যাই।
কিসের চাবি?
কে আপনি মোটরসাইকেল বেচলেন না আমার কাছে?
কোন মোটরসাইকেল বিক্রি করলাম?
এইটি?
আরে ভাই, আমি ওই মোটরসাইকেল বিক্রি করব নাকি? দাঁড়ান, এই দেখেন মোটর আর এই দেখেন সাইকেল। আমি এই মোটরসাইকেল বিক্রি করতে চাচ্ছিলাম।
ভাই আপনি কি আমার সাথে আর কি করছেন?
আচ্ছা কও তিনি, আর কি করবো কে?
ভাই আমি আপনার তিরিশ হাজার টাকা দিলাম এই মোটরসাইকেল কেনার জন্যে।
আমি ওইটা বিক্রি করতে চাইছিলাম, কিন্তু আমার মন ঘুরে গেছে, এখন আমি এইটা বিক্রি করব। দেখেন আপনি আপনার মোটরসাইকেল বুঝে পাইছেন নাকি? দেখেন মোটর সাইকেল।
ভাই দেখেন আর কি করেন না, আমার টাকা ফেরত দেন।
ভাই আমি আর কি করছি? এই মিশন,
জি ভাই।
এদিকে আয়। আমি যদি আপনার সাথে আর কি করছি, তাহলে এই ছেলেটার সাথে আপনি সেই দিন কি করলেন?
এই নে দশ আর এই নে হাজার, কত হলো?
ভাই এ কয় টাকা দিলেন?
দশ আর হাজার, পাইছিস তো দশ হাজার। ভাই এ কেরাম হলো? আপনি আমার ডায়লগ আমারই ফেরত দিলেন।
ভাই কথায় আছে না, নরম জায়গায় বিলেই হাগে। ও অসহায় মানুষ, গরিব মানুষ পায়ে আপনি ওর প্রতি জুলুম করলেন। এখন বুঝতে পারছেন কেরাম লাগে? আপনি তিরিশ হাজার টাকা দিয়েছেন, আমি এই মোটরসাইকেল বিক্রি করব। আপনার এটা পছন্দ হলে নিয়ে যান, না হলে জানে কিনতে। আই চল। প্রিয় দর্শক, আমার এই প্রতিবাদটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, তাড়াতাড়ি শেয়ার করুন।